হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন, একদম সেরার সেরা রেসিপি আমি আজকে তৈরি করব। তার জন্য আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ওকে? সো দেখুন, আমি ভেজে নিচ্ছি মাছের তেল। হ্যাঁ, মাছের তেল দিয়ে আমি বাঁধাকপির ভর্তা বা বাটা তৈরি করে নেব। সো তার জন্য দেখতে থাকুন। তো আমি মাছের তেল একটু হালকা করে, হালকা করে নয়, মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি টমেটো, একটা টমেটো এবং কিছুটা বাঁধাকপি, দেখুন বাঁধাকপি আমি কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, ঠিক আছে? পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়েছি, ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই বাঁধাকপি দিয়ে মাছের তেল দিয়ে ভেজে সেটা শিলটে আপনি যখন ভাত খাবেন তখন আপনার মনে হবে শুধু ভাত খেতেই থাকি, খেতেই থাকি। আপনার কিন্তু খাবারে একদম অরুচি আসবে না, ঠিক আছে? সো বারবার শুধু খেতেই মন চাবে, হান্ড্রেড পারসেন্ট খেতে মন চাবে, একদম অরুচি আসবে না, বরং রুচি আসবে। সো দেখুন, আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ ভালো করে ভেজে নিতে হবে। সো কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও এসেছে না? আমি কিন্তু নামিয়ে নিয়েছি, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর আর ইয়ামি লাগছে দেখতে, বলুন তো, সত্যি করে বলবেন কেমন হয়েছে। সো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি শিলপাটায় সুন্দর করে ভালো করে ভেজে নেব, ঠিক আছে? সো এই ভর্তাটা খেতে দারুণ। এই ভর্তাটা দিয়ে আপনি ভাত, অনেকগুলো ভাত খেতে পারবেন, এক থাল দুই থাল নয়, অনেকগুলো ভাত খেতে পারবেন। সো এটা কিন্তু শিলপাটাতেই বেটে নিতে হবে। তো আমি একটু একটু করে শিলপাটায় বেটে নেব, আপনারা দেখতে থাকুন। এবং আপনারাও কিন্তু এই মজার এবং সেরা রেসিপি বাসায় তৈরি করে নিতে পারেন। তো এটা কিন্তু মাছের তেল ছিল এবং সেই তেল দিয়ে আমি বাঁধাকপি এবং টমেটো দিয়ে মজার ভর্তা বা বাটা তৈরি করছি। সো দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট করে। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু ভিউজ অনেক, তবে শুধু দেখলে হবে না, সাবস মানে অ্যাড হয়ে আমার চ্যানেলে পাশে থাকতে হবে। অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইবার হবেন বন্ধুরা সবাই। সো তার জন্য অনুরোধ করছি, সবাই পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। সো দেখুন, আমি বেটে নিচ্ছি, একটু ভালো করে বেটে নিতে হবে, কারণ যতটা সুন্দর করে বাটবেন ততটা সুন্দরই লাগবে খেতে। সো রান্নার ভিতরেও কোয়ালিটি আছে, রান্নাটাও অবশ্যই ভালো করে করতে হবে।
দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে কেমন হবে বলুন তো? এই বাঁধাকপির ভর্তা বা বাটা জাস্ট ওয়াও, জিভে জল চলে আসছে। সো আপনাদের জিভে জল চলে আসলে আমি কিন্তু দায়ী, আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন এই মজার রেসিপিটি। আপনি যখন কোনো কাজটা করবেন অবশ্যই সেটা ধৈর্য ধরে করবেন, ঠিক আছে? কোনো কাজই কিন্তু এমনি এমনি হয়ে যায় না। এই যে যেমন অনেকেই বলে যে যারা ইউটিউবে কাজ করে বা অনলাইনে কাজ করে তাদের কাজ কোনো ব্যাপারই নয়, ইজি একদম, কোনো চাপ নেই, কোনো ভারী কোনো মানে কোনো চাপ নেই, এটা কোনো ব্যাপারই নয়, ইজি। সো এটা কিন্তু ভুল। আমরা যখন অনলাইনে বা ইউটিউবে কোনো কাজ করি, সো যারা করে তারা কিন্তু জানে রান্না করতে গেলে প্রেজেন্টেশান, কথা বলতে হয়, গুছিয়ে রান্না করতে হয়, সব কিছুর ভিডিও করা, এডিটিং করা, ভয়েস রেকর্ড করা, সুন্দর করে পরিবেশন করা, মানে what ever সব কিছু সব কিছু কিন্তু ভেবে চিন্তে করতে হয়। হুটহাট করে কোনো কিছু বললেও হয় না, হুটহাট করে এলোমেলোভাবে করলেও কোনো কাজ হয় না। সো সুন্দর করে আগে ভাবতে হয়, মাথার মধ্যে ভাবনা চিন্তা আনতে হয়, ঠিক আছে? ভাবেই কিন্তু আমরা অনলাইনে কাজ করি। ভুলভাল কিন্তু হয়ে যায় মাঝে মধ্যে, তবে তা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি। সো সব কাজের পিছনেই কষ্ট আছে। শুধু যারা যারা শিক্ষক, চিকিৎসক, পাইলট, প্রধানমন্ত্রী বা বিভিন্ন ধরনের চাকরি করে, এদের কাজই কাজ আর অনলাইনের কাজ কাজ নয়, এটা কিন্তু মোটেই ভাবা ঠিক নয়। সব কাজেরই পরিশ্রম আছে, ধৈর্য আছে। সো কোনো কাজকেই আমাদের ছোট করে দেখা উচিত নয়। যারা অনলাইনে কাজ করে তাদেরও কিন্তু অনেক ভাবনা চিন্তা করেই কাজটা করতে হয়, ঠিক আছে? সো সবার কাজকেই আমাদের সম্মান করা উচিত। কোনো কাজই কিন্তু ছোট নয়, কোনো কাজই কিন্তু এমনি এমনি হয়ে যায় না। সব কাজে কিন্তু পরিশ্রম আছে, ধৈর্য আছে এবং অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়, পরিকল্পনা নিয়ে করতে হয়, ধৈর্য ধরে করতে হয়। সো গল্প করতে করতে আমার কিন্তু রান্না হয়ে গেছে, মানে বাটা হয়ে গেছে। সো দেখুন আমি কিন্তু ভাত খাচ্ছি, জাস্ট ওয়াও, কারণ আমার খুবই ভালো লাগে। সো দেখুন বাটা দিয়ে ভাত আমি খাচ্ছি। আপনারাও চলে আসুন গাইস আমার এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। সো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। টাটা বন্ধুরা।